আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে NID কার্ড সাবমিট করবেন। তো আপনারা যারা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি নাম্বার দিয়ে ভেরিফাই করছেন তারা অনেকেই NID কার্ডটি সাবমিট করতে পারছেন না। তো ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে যদি আপনারা NID কার্ডটি সাবমিট না করেন তাহলে ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনের সুবিধাগুলো আপনি পাবেন না। তো ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনের সকল সুবিধার জন্য আপনার একটি NID কার্ড সাবমিট করতে হবে। তো এই NID কার্ডটি কিভাবে আপনি সাবমিট করবেন সেই ধাপগুলোই আমি এই ভিডিওতে দেখাবো। আমার চ্যানেলে এর আগে একটি ভিডিও আপলোড করেছি কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি খুলবেন। তো যারা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি খুলতে পারছেন না তারা সেই ভিডিওটি দেখে আসবেন। আমার ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমার সেই আগের ভিডিওটি দেখে আসবেন। এবং যারা NID কার্ডটি সাবমিট করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখলেই NID কার্ডটি সাবমিট করতে পারবেন। তো অবশ্যই আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনের যদি কোনো মতামত থেকে থাকে আপনাদের, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে NID কার্ড সাবমিট করার জন্য অবশ্যই ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন সেটিংস, তো এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন NID, তো এখানে NID এখানে ক্লিক করে দিবেন।